শিক্ষার্থীদের সবাই এক শিক্ষার্থী আহত হওয়ার খবর পাওয়া গেছে, তাকে চকরিয়া উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্সে চিকিৎসা দেওয়া হচ্ছে।
শুয়ে থাক। ওনার উপর সম্মুখভাবে যে হামলাটা হয়েছে এটা আমার নিজ চোখে দেখা। উনি ওনার ওনাকে এভাবে একটা একটা ছেলে, আমি এখানে নাম বলবো না, নাম তো চিনি না, কিন্তু বিভিন্ন ছাত্রলীগের প্রোগ্রামে দেখা যায় তো, তাহলে বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলনের বেলার ছাত্রলীগের ছেলে আসবে কেমনে? এ আপুর হয়তো এভাবে ঘুষিটা মারছে, কিন্তু উনি কোন জায়গায় পড়ছে এটা আমি খেয়াল করিনি। এটার বিরুদ্ধে উনি ওনার চোখে এদিকে এদিকে নয়,
বলছে নাজিয়াকে নাজিয়াকে মানে কি ওরা কি করতেছে, নাজিয়া প্রতিবাদ করতেছে।
আচ্ছা, কোথায় কোথায় আঘাত হয়েছে একটু বলেন তো, আপনার নাম দিয়ে শুরু করেন।
আমি বলি আমরা ওখানে প্রথমে আমরা ওখানে কিছু করি না, আমরা পিছনে ছিলাম, বুঝছেন? আমার নাম তিশা, বুঝছেন? তো ওখানে নাজিয়া প্রতিবাদ করতেছে, নাজিয়া বলতেছে আমরা ওখানে গেলে সমস্যা কি, মানে ওখানে তিনটা ছেলে আমাদেরকে মানে কি গায়ের উপর উঠে যাচ্ছে, ওঠার পরে নাজিয়া গায়ে নাজিয়াকে কি করছে, ধাক্কা মানে পিছনে ফেলে দিচ্ছে। ওখানে যখন আমি গেছিলাম ও মানে কি ঘুষি মারতে গিয়ে আমার এখানে কি হয়েছে, এখানে আঘাত করছে। এটা কেমন বিচার? আমি এটা চাই। আমি বলতে চাচ্ছি যে ওরা মানে এরকম সাহস কোথায় পেয়েছে? ওরাই তো স্টুডেন্ট, আমরাই তো স্টুডেন্ট, তাহলে ওরা কেন এরকম করছে, কি জন্য করছে? ওদের সাথে কথা বলতে গেলে ওরা বলে এখানে কেন এভাবে কথা বলতেছো, সাহস কে দিছে তোমাদেরকে কথা বলার জন্য? চাই আমি প্রতিবাদ চাই, আমি ওদের শাস্তি চাই, আমি বৈষম্য বিরোধীর মধ্যে ওদের কি চাই, আমি ওদেরকে এরকম, আমি ভাইয়া আমি বলি আমরা সমান, এখানে কেউ কেউ কিছু বললে বলে আমরা সমন্বয়ক।
কোনো বৈষম্য চাই না।
কেন কেন্দ্রর মধ্যে কি সমন্বয়ক দিছে? ওরা কেন সমন্বয়ক দাবি করতেছে? একটা মহিলা যদি মঞ্চ উঠতে পারে আমরা কেন উঠতে পারবো না? কি জন্য উঠতে পারবো না আমরা? আমরা সবাই করছি, আমরা সবাই করছি ওখানে।
আসসালামু আলাইকুম। আমি মোহাম্মদ খায়রুল ইসলাম, একজন সাধারণ শিক্ষার্থী হয়ে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন চকরিয়া উপজেলার ভাইদের পাশে দাঁড়িয়ে কাজ করতেছি, যাদের প্রতি বৈষম্য হচ্ছে তাদের পাশে দাঁড়িয়ে কাজ করতেছি। তথাকথিত আমরা, আমি নিজে এমন আমার টিমের আরও কয়েকটা মেম্বার নিয়ে আমরা টিএসসি থেকে শুরু করে টিএসসিতে হাসনাত ভাইদের সাথে পার্সোনালি ওনাদের সাথে, আসিফ ভাইদের সাথে, সাজিদ ভাইদের সাথে আমি নিজে কাজ করেছি, তাদের সাথে নিজে বস্তা খুলে এই পার থেকে ওই পারে নিয়ে গেছি এবং ত্রাণ কালেকশনের সময় আমি নিজে ওনাদের সাথে বসে একশো ছেচল্লিশ জন সমন্বয়কের মধ্যে আমাদের মিনিমাম পনেরো থেকে বিশ জন সমন্বয়ের সাথে ভালোভাবে কথাও হয়েছে। কিন্তু আমরা কোনো লোভে বা কোনো কিছুর বিনিময়ে চাইনি, যা আমরা শুধু আমাদের শুধু আমাদের কাজগুলো ওনাদেরকে উপহার হিসেবে দিয়েছি চকরিয়াতে। কিন্তু তারা চকরিয়াতে এমন একটা টিম এখানে স্থাপন হয়েছে যারা অপ্রতিকূলভাবে অনেক কাজ করে আসছে, আমরা জানি কারা করতেছে। তারপরে আমরা সম্মানের সহিত তাকিয়ে আমরা তাদেরকে নিলজ্জ লজ্জিত করি নাই, গতবারও করি নাই, এবারও করার ইচ্ছা ছিল না। তারা গত পাঁচ তারিখ আমরা চট্টগ্রাম ছিলাম, পাঁচই সেপ্টেম্বর শহীদ মার্চ, সেদিন আমি রাফি ভাইয়ের সাথে সেদিন সেখানে প্রোগ্রামে ছিলাম। সে শুধুমাত্র এদেরকে আমি প্রোগ্রামের দায়িত্ব দেওয়া হয়েছিল, তাদেরকে রাস্তায় উঠতে দেয় নাই, সরাসরি তাদেরকে রাস্তা থেকে বলা হয়েছে তোমরা নেমে যাও, তোমরা তোমরা ওদেরকে ওদেরকে নানাভাবে হেনস্থা করা হয়েছে কিছু মেয়েদেরকে রাস্তায়।
নেমে যাও, বাট নামতে পারবা, উঠতে পারবা না, উঠতে পারবা না। আপনি তো ছিলেন।
হ্যাঁ, তারপর আমরা আজকের প্রোগ্রামটা যেটা হয়েছে সেটা হচ্ছে সম্পূর্ণভাবে আমার সাথে আপনার ভাইয়ের যে বড় ভাইরা বা ছোট যারা ছিল ঢাকা বিশ্ববিদ্যালয়ে, তাদের সাথে আমার একটা কানেক্টিং হয়ে আমরা আসতেছিলাম। ইভেন আমি নিজে হচ্ছে আসনাত ভাইকে বিদ্যাপীঠে নিয়ে আসছি। আমি বাইক নিয়ে গেছিলাম, ভাইরা পাঁচটা গাড়ি নিয়ে আসছে। আমরা ওয়াসিম ভাইয়ের কাছে গেছিলাম, ওনার মায়ের সাথে কথা বলাইছি, ওনার মায়ের সাথে কথা বলে ওইখান থেকে নামাজ পড়ে আমরা একসাথে আসছি। আসার পর ওনারা বলছে কি আমার সাথে একটা বিষয়ের আগে একটা ঘটনা ঘটছে, এদের যিনি বড় ভাই আছে ওনার সাথে একটা সমঝোতা করে বললে তোমাদের ভাই আমরা ভলেন্টিয়ার হিসেবে কাজ করি, একটা কার্ডে কাজ করো। আমি ঠিক আছে ভাই আজকে কাজ করো, যেহেতু আমাদের থেকে চকরিয়া থেকে একটা খারাপ জিনিস না যায়। এরা কি করছে, আমাদের যখন পোলাপান মানে আমরা যারা বোনরা আছি, আমরা যখন স্টেজে ওঠার সময় আমাদের নানাভাবে হেনস্থা করছে, ধাক্কা ধাক্কি করছে, এমনকি আমাদের কয়েকটা বোনকে আঘাতও করছে। ইভেন আমাকে শুদ্ধ আঘাত করা হয়েছে। আমি তখন তাকে জিহানকে এবং আরো কয়েকটা ভাইকে বলছি, ভাই এটা তো এরকম হওয়ার কথা ছিল না, আজকে আমরা এরকম করার কথা ছিল না, আমাদের থেকে কেন্দ্র বাইরে একটা তো একটা ভালো মেসেজ নিয়ে যাবে না। আমরা মূলত এটা সমাজতার জন্য কথাটা বলেছি, কিন্তু তারা আমাদেরকে একটা আমাদের প্রতি যে বৈষম্যটা সৃষ্টি করেছে, আমি আমি আর চুপ থাকতে পারতেছি না। আমরা এতদিন যা কাজ করেছি সমাজের সংস্কারের জন্য কাজ করেছি, আমরা আগে আগাছাগুলো ঠিক করব, তারপর সমাজ সংস্কার করব, এটা হচ্ছে আমাদের কাজ। ধন্যবাদ।